আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে জান্নাতি মানুষের ১১টি গুণ সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ১১টি গুণের মধ্যে কোনো একটি গুণ কোনো একজন ব্যক্তির মধ্যে থাকলে সে ব্যক্তি জান্নাতি। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। জান্নাতি মানুষের দুনিয়াবি জীবন একজন প্রবাসীর মতোই। বিদেশের মাটিতে প্রবাসীর মন যেমন ছটপট করতে থাকে, তেমনই প্রকৃত মুমিনের মনও সদা জান্নাতে যেতে ব্যাকুল থাকে। হাদিস শরীফে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে মুমিনের জেলখানা বলে আখ্যায়িত করেছেন। ইরশাদ হয়েছে, পৃথিবী মুমিনের জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত। ইবনে মাজা হাদিস নম্বর 4113। প্রকৃত মুমিন সর্বদা নেক কাজ করে এবং অন্যকেও সে নেক কাজের প্রতি উৎসাহিত করে। আজকের ভিডিওতে আমরা জান্নাতি মানুষের ১১টি গুণ ধারাবাহিকভাবে তুলে ধরলাম। নম্বর ১, নেক আমলের প্রতি ঝোঁক। জান্নাতি মানুষের প্রধান বৈশিষ্ট্য হল নেক আমলের প্রতি ঝোঁক থাকবে তাদের। কেননা আল্লাহ তাআলা ঘোষণা করেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর ৮২। অন্যত্র ইরশাদ হয়েছে, যারা ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। সেদিন তাদের চেহারাকে স্পর্শ করবে না মলিনতা কিংবা অপমান। তারাই হবে জান্নাতের অধিবাসী, তারা সেখানে থাকবে চিরকাল। আল্লাহ আকবার। কিন্তু যারা মন্দ কাজ করেছে তাদের মন্দের প্রতিফল মন্দের মতোই হবে, অপমান তাদের আচ্ছন্ন করে ফেলবে। সেদিন আল্লাহর আজাব থেকে তাদের রক্ষাকারী কেউ থাকবে না। তাদের চেহারা এমন কালো হবে যেন তাদের মুখমণ্ডলকে ঢেকে দেওয়া হয়েছে আধার রাতের টুকরো দিয়ে। নাউযুবিল্লাহ। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, এরা সেখানে অনন্তকাল থাকবে। সূরা ইউনুস আয়াত নম্বর ২৬ থেকে ২৭। নম্বর ২, গুনাহ হয়ে গেলে অবিলম্বে তওবা করা। দ্রুত তওবা করা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। এই প্রসঙ্গে পবিত্র কোরআন ইরশাদ করা হয়েছে, আল্লাহ তাদেরই তওবা কবুল করেন যারা না জেনে মন্দ কাজ করে, তারপর অচিরেই তওবা করে। এদের তওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত নম্বর ১৭। আরও ইরশাদ হয়েছে, তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবে? তারা নিজেদের কৃতকর্মের জন্য হটকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। আর তাদের জন্য প্রতিদান হলো তাদের পালনকর্তার ক্ষমা ও জান্নাত। সুবহানাল্লাহ। যার তলদেশে প্রবাহিত হচ্ছে শ্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান।
সুবহানাল্লাহ। সূরা আল ইমরান আয়াত নম্বর 135 থেকে 36। নম্বর 3, সহজ সরল নম্রভাষী মানুষ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী ব্যক্তি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 2488। নম্বর 4, হিংসা বিদ্বেষ না থাকা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে ফেলব, তারা সেখানে ভাই ভাই হয়ে আসনে মুখোমুখি বসবে। সূরা হিজর আয়াত নম্বর 47। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাতি মানুষের মনে কোনো প্রকারের হিংসা বিদ্বেষ থাকবে না। নম্বর 5, মানুষের উপর রাগ না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা সংবরণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো হুর নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার অধিকার প্রদান করবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ হাদিস নম্বর 4186। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বান্দার ক্রোধ সংবরণে যে মহান প্রতিদান রয়েছে তা অন্য কিছুতে নেই। আল্লাহ আকবার। ইবনে মাজাহ হাদিস নম্বর 4189। নম্বর 6, কুপ্রবৃত্তি থেকে আত্মসংবরণকারী অর্থাৎ ধৈর্যশীল ব্যক্তি জান্নাতি। আল্লাহ তাআলা বলেন, অনন্তর যে সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাস। পক্ষান্তরে যে তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাত হবে তার ঠিকানা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সূরা নাজিআত আয়াত নম্বর 37 থেকে 40। নম্বর 7, দুর্বল এবং নম্বর 8, মজলুম ব্যক্তি। হযরত হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকদের সম্পর্কে অবহিত করব না? তারা হবে দুনিয়াতে দুর্বল, মজলুম। তারা যদি কোনো কথায় আল্লাহর ওপর কসম করে ফেলে, তবে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামে যাবে তারা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 6202। নম্বর 9, ন্যায়পরায়ণ, সত্যবাদী। নম্বর 10, দয়ালু মানুষ এবং নম্বর 11, চরিত্রবান। হাদিস শরীফে এসেছে, তিন শ্রেণীর মানুষ জান্নাতি। প্রথমত, রাষ্ট্রের কর্ণধার, ন্যায়পরায়ণ, সত্যবাদী এবং নেক কাজের সুযোগ লাভে ধন্য লোক। দ্বিতীয়ত, দয়ালু, আত্মীয় স্বজন ও মুসলিম সম্প্রদায়ের প্রতি কোমলচিত্ত লোক। আর তৃতীয়ত, পুত পবিত্র চরিত্রের অধিকারী, ভিখারি নয় এবং সন্তানাদি সম্পূর্ণ লোক। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 7099। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বর্ণিত এই ১১টি গুণ একজন মুমিনের জন্য কতই না গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি মানুষের গুণ অর্জনের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।